আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। এই Quran মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন নিয়ে কথা বলে, কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম নিয়ে কথা বলে না। এই কোরআনে কোথাও লেখা নেই 6 বছরের কোনো কন্যা শিশুকে বিবাহ করা যায়। এই কোরআনে কোথাও লেখা নেই 21টি বিবাহ করা যায় এবং 3টি দাসী রাখা যায়। এই কোরআনে কোথাও লেখা নেই 57টি যুদ্ধ করতে হবে এবং কোনো যুদ্ধে যেয়ে নিজের দাঁত ভেঙে আসতে হবে। এটা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে সত্যায়িত না। এই কোরআনে কোথাও লেখা নেই মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো খাদিজা নামক খ্রিস্টান নারীকে খ্রিস্টান রীতিতে বিবাহ করবেন। এই কোরআনে কখনো আপনাকে বলবে না মক্কার রাস্তায় বুড়ির বিছানো কাটার উপর দিয়ে মোহাম্মদুর রসুলুল্লাহ হেঁটে যাবেন আর পায়ে কাটা বিঁধলে বুড়ি খিলখিল করে হাসবে। এসব আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে বানানো, আর সেইগুলিকে নাস্তিক সমাজ পুঁজি করে ইসলামের মোহাম্মদুর রসুলুল্লাহর নামে চালিয়ে দেওয়ার পায়তারা করে চলেছে। এই কোরআনে কোথাও লেখা নেই মোহাম্মদুর রসুলুল্লাহ সুবাতা কওমের আবর্জনার পাশে এসে দাঁড়িয়ে প্রসাব করবেন। এই Quran কখনো আপনাকে বলবে না একজন নবীর প্র্যাকটিস শহর এবং গ্রামের সকলের জন্য প্রসাব পায়খানায় যে 3টি ঢিলা কুলুপ ব্যবহার করতে হবে বা 5টি। এ ধরনের কথা Quran কখনো বলবে না, কারণ মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে সত্যায়িত এই ধরনের কথা কখনো ইসলামে আসতেই পারে না। এই Quran কখনো মোহাম্মদুর রসুলুল্লাহর ব্যাপারে বলবে না যে নিজের সাথে আবু বকর, ওমর, ওসমান, আলী এদের মতো 4 জন খলিফা সাথে নিয়ে চলাফেরা করতে হবে। আবার কখনো এই কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ বলবেন না নিজ এলাকা থেকে বা আরব উপত্যকা থেকে ইহুদিদেরকে বের করে দিতে হবে। এগুলি সবাই যারা মেনে চলেছে, এই কথাগুলি যারা মেনে চলেছে মোহাম্মদুর রসুলুল্লাহর নামে, তারা হচ্ছে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান। অথচ এই কথাগুলি সব আরব ইতিহাস পড়লে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের নামে আমরা খুঁজে পাই। তো রবের শান্তির রাজ্যে আপনি মুমিন এবং মুসলিম হলে আপনাকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহকে, যে নাকি ওয়ান গোয়িং প্রসেসে চলমান, তাকে মেনে চলতে হবে। 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে যা কিছু নাজিল করা হয় Quran থেকে, সে সবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দিবেন। কিন্তু মনে রাখবেন, এই মোহাম্মদুর রসুলুল্লাহকে বাদ দিয়ে আপনি যাকে মনে করে চলেছেন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে মোহাম্মদুর রসুলুল্লাহর আসনে বসিয়ে মনে করেছেন যে তিনি যে কাজগুলো করে গেছেন সেগুলি Quran সম্মত, মূলত একটি কাজও যা এত সময় আপনারা শুনলেন Quran সম্মত না এবং কোরআনের পক্ষ থেকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কখনো সত্যায়িত করেন না। তাই আমরা দুই মোহাম্মদকে একসাথে মানতে পারবো না। মোহাম্মদুর রাসুলুল্লাহকে মানতে হবে, যারা মানবে না তারা হবে কাফের, আর যারা ইতিহাসের কাউকে মানবে আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে সত্যায়িত না পেয়ে মেনে চলবে তারাও কোরআনের দৃষ্টিতে কাফের।